নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই মন্ত্রফল চ্যানেলটিতে। আপনারা অনেকেই দেখে থাকবেন এমন অনেক মানুষ আছেন যারা পুজো করতে বসলে বা ভগবানকে প্রণাম করার সময় তাদের চোখে জল চলে আসে। এই ধরনের ঘটনা হয়তো আপনাদের মধ্যেও কারুর সাথে ঘটে থাকতে পারে, কিন্তু এই ধরনের ঘটনা ঘটার পেছনে আসল অর্থ কী তা অনেকেই জানেন না। বিভিন্ন ধরনের মতভেদ রয়েছে এই ঘটনার পেছনে। তবে যদি সত্যি এর অর্থ জানতে চান যে ভগবানের সামনে কাঁদলে কি হয় বা ভগবানের সামনে চোখে জল চলে আসলে কি হয়, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। অনেকেই বলে থাকেন ভগবানের সামনে চোখে জল আসা মানে ভগবান আপনার উপর প্রসন্ন, কিন্তু এই কথাটি সম্পূর্ণ সত্যি নয়। কারণ যদি আপনি আপনার জীবনের দুঃখ, কষ্ট, পারিবারিক সমস্যা বা আর্থিক সমস্যার কথা চিন্তা করে ঈশ্বরের সামনে কাঁদেন বা চোখে জল আসে, তাহলে বুঝবেন এতে ভগবান অত্যন্ত কষ্ট পাচ্ছেন আপনার এই আচরণের জন্য। কারণ ঈশ্বর প্রত্যেকটা জীবজন্তু, পশু পাখি, মানুষ সৃষ্টি করেছেন, তাদের একটা অমূল্য প্রাণ দিয়েছেন জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য। কিন্তু মানুষ যখন নিজের বিভিন্ন প্রকার দুঃখ কষ্টের জন্য ভগবানের সামনে কাঁদে, তখন ভগবানও কষ্ট পায়। কারণ তিনি চান না যে কোনো মানুষ তার দুঃখ কষ্টের জন্য তার সামনে কাঁদুক। তিনি চান প্রত্যেকটা মানুষ ভগবানের উপর বিশ্বাস ও আস্থা রেখে নিজের কর্মটুকু করে যাক, কোনোরূপ ফলের আশা না করেই। কারণ আপনি যদি কর্ম করে যান তাহলে ফল একদিন পাবেনই, কিন্তু যদি ফলের আশায় ভগবানের সামনে কাঁদেন আর কর্ম না করেন, তাহলে সেই ফল আপনি কোনোদিনও পাবেন না। ভগবান প্রসন্ন হন তখনই যদি তাকে পাওয়ার জন্য আপনার মন ব্যাকুল হয় এবং আপনার চোখে জল আসে। যেমন চৈতন্য মহাপ্রভু কেঁদেছিলেন শ্রীকৃষ্ণের জন্য, যেমন মীরাবাই কেঁদেছিলেন শ্রীকৃষ্ণের জন্য, যেমন রামকৃষ্ণদেব কেঁদেছিলেন মা কালীর জন্য। বুঝবেন তখনই ঈশ্বরের সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে গেছে। তখন না চাইতেও ভগবান আপনার সকল দুঃখ কষ্ট হরণ করে আপনার সকল সমস্যা মিটিয়ে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। তাই যত দুঃখ কষ্টই থাকুক জীবনে, যখন পুজো করতে বসবেন বা কোনো মন্দিরে ভগবানকে প্রণাম করবেন, তখন সব সমস্যার কথা দূরে সরিয়ে তার প্রতি বিশ্বাস ও আস্থা রেখে শুধুমাত্র তার কথাই চিন্তা করবেন, তাকে পাওয়ার কথা চিন্তা করবেন। তাতেই ভগবানের সাথে আপনার গভীর মিলনের সৃষ্টি হবে এবং আপনার অন্তরাত্মা শান্ত হয়ে যাবে। বুঝবেন তখনই ভগবান আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন। আশা করি ভিডিওটি আপনাদের সঠিক ধারণা পেতে সাহায্য করেছে। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।